ইসলামিক অডিওবুক পরিবেশিত অডিও বই বাংলার মুসলমানদের ইতিহাস। এই বইটি লিখেছেন আব্বাস আলী খান। বইটি কিনতে চাইলে পিন কমেন্ট দেখুন। তাহলে চলুন আমরা শুরু করি আজকের পর্ব।
প্রথম অধ্যায়, বাংলায় মুসলমানদের আগমন। বাংলায় সর্বপ্রথম মুসলমানদের আগমন কখন হয়েছিল তার সন তারিখ নির্ধারণ করা বড়ই দুঃসাধ্য কাজ। প্রাচীন ইতিহাসের ইতস্তত বিক্ষিপ্ত স্তূপ থেকে তা উদ্ধার করা বড় কষ্টসাধ্য কাজ, সন্দেহ নেই। তবুও ঐতিহাসিক বেত্তাদের এ কাজে মনোযোগ দেয়া বাঞ্ছনীয় মনে করি। তৎকালীন ভারত উপমহাদেশে বহির্জগৎ থেকে যেসব মুসলমান আগমন করেছিলেন তাদেরকে দুই শ্রেণীতে ভাগ করা যায়। এক শ্রেণীর মুসলমান ব্যবসা বাণিজ্য ব্যাপদেশে ভারতের বিভিন্ন অঞ্চলে আগমন করে ইসলামের সুমহান বাণী প্রচার করেন। কতিপয় অলি দরবেশ ফকিহ শুধুমাত্র ইসলামের দাওয়াত ও তবলিগের জন্য আগমন করেন এবং এই মহান কাজে সারা জীবন অতিবাহিত করে এখানেই দেহত্যাগ করেন। আর এক শ্রেণীর মুসলমান এসেছিলেন বিজয়ের বেশে দেশ জয়ের অভিযানে। তাদের বিজয়ের ফলে এদেশের মুসলমানদের রাজনৈতিক প্রতিষ্ঠা লাভ হয়। বলা বাহুল্য, ৭১২ খ্রিস্টাব্দে ভারতের সিন্ধু প্রদেশে সর্বপ্রথম মোহাম্মদ বিন কাসিম রাহিমাহুল্লাহ আগমন করেন বিজয়ীর বেশে এবং এটা ছিল ইসলামের বিরাট রাজনৈতিক বিজয়। তার বিজয় সিন্ধু প্রদেশ পর্যন্তই সীমিত থাকেনি, বরঞ্চ তা বিস্তার লাভ করে পাঞ্জাবের মুলাতন পর্যন্ত। আমরা যথাস্থানে তার বর্ণনা সন্নিবেশিত করব। অপরদিকে বাংলায় মুসলমানদের আগমন দূর অতীতের কোনো এক শুভক্ষণে হয়ে থাকলেও তাদের রাজনৈতিক প্রতিষ্ঠা লাভ হয়েছিল হিজরি ৬০০ সালে, অর্থাৎ ১২০৩ খ্রিস্টাব্দে। তৎকালীন ভারত সম্রাট কুতুবুদ্দিন আইবেকের সময়ই মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি বলতে গেলে অলৌকিকভাবে বাংলায় তার রাজনৈতিক প্রতিষ্ঠা লাভ করেন। এ মুসলমানদের উভয় রাজনৈতিক বিজয়ের বিস্তারিত বিবরণ ইতিহাসের পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। কিন্তু এসবের অনেক পূর্বেই যে এদেশে ইসলামের বীজ বপন করা হয়েছিল এবং সে উক্ত বীজ অঙ্কুরিত হয়ে পরবর্তীকালে তা যে একটি মিরুহের আকার ধারণ করেছিল তাও এক ধ্রুব সত্য। কিন্তু তার সময়কাল নির্ধারণটাই হল আসল কাপ, যা ইতিহাসের প্রতিটি অনুসন্ধিৎসু ছাত্রের জন্যে একান্ত বাঞ্ছনীয়। আসুন ঐতিহাসিক দিকচক্রবাল থেকে কোনো দিগদর্শনের সন্ধান পাওয়া যায় কিনা তা একবার চেষ্টা করে দেখা যাক। ইসলামের আবির্ভাবের পূর্বে আরববাসী শুধু বর্বর, কলহপ্রিয় ও রক্তপিপাসু জাতিই ছিল না, বরঞ্চ তাদের মধ্যে যারা ছিল অভিজাত ও বিত্তশালী তারা জীবিকার্জনের জন্য ব্যবসা বাণিজ্য করত। মরুময় দেশে জীবন ধারণের জন্যে খাদ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি সংগ্রহের উদ্দেশ্যে তাদেরকে আবহমান কাল থেকেই ব্যবসা বাণিজ্য করতে হতো।
যে বণিকদল হজরত ইউসুফ আলাইহিসসালামকে কূপ থেকে উদ্ধার করে মিশরের জনৈক অভিজাত রাজকর্মচারীর কাছে বিক্রয় করে, তারা ছিল আরববাসী। অতএব আরববাসীদের ব্যবসা পেশা ছিল অত্যন্ত প্রাচীন এবং বিস্তৃত ছিল দেশ দেশান্তর পর্যন্ত।
স্থলপথ, জলপথ উভয় পথেই আরবগণ তাদের ব্যবসা পরিচালনা করত। উটের সাহায্যে স্থলপথে এবং নৌযানের সাহায্যে তারা বাণিজ্য ব্যপদেশে দেশ থেকে দেশান্তরে ভ্রমণ করত। প্রাক ইসলামী যুগেই তারা একদিকে সমুদ্রপথে আবিসিনিয়া এবং অপরদিকে সুসুদূর প্রাচ্য চীন পর্যন্ত তাদের ব্যবসায় ক্ষেত্র সম্প্রসারিত করেছিল। আরব থেকে সুদূর চীনের মাঝপথে তাদের কয়েকটি সমুদ্র তীরবর্তী অনেকগুলি জেলা ভৌগোলিক দিক দিয়ে সম্পূর্ণ উপদ্বীপটিকে মালাবার নামে অভিহিত করা হয়। আরব ভূগোলগণের অনুলিখনে একে মালিবার বলা হয়েছে। মৌলানা আকরাম খাঁ তার মুসলিম বঙ্গের সামাজিক ইতিহাস গ্রন্থে বলেন, আধুনিক গ্রিকদের মূলি শব্দে বর্তমান মালাবার নামের উল্লেখ দেখা যায়, কিন্তু সম্পূর্ণ মালাবার নাম আরববাসী কর্তৃক প্রদত্ত হয়। বিশ্বকোষ সম্পাদকের এই সিদ্ধান্তটা খুবই সঙ্গত। আমাদের মতে মালাবার আরবি ভাষা শব্দ, মলয় যোগ আবার সমান মালাবার। আরবি অনুলিখনে মলয় যোগ আবার। মলয় মূলত একটি পর্বতের নাম, আবার অর্থ কুপুঞ্জ, জলাশয়। আরবরা এদেশকে মা বারো ভুলিয়া থাকেন, উহার অর্থ অতিক্রম করিয়া যাওয়ার স্থল, পারঘাট। আজাকালকার ভূগোলে পূর্বঘাট ও পশ্চিমঘাট। যেহেতু আরব বণিক ও নাবিকরা এই ঘাট দুইটি পার হইয়া মাদ্রাসে ও হেজাজ প্রদেশে যাতায়াত করিতেন এবং মিশর হইতে চীন দেশে ও পথিপার্শ্বস্থ অন্যান্য নগরে বন্দরে যাতায়াত করিতেন, এই নাম দুইটি হইতে ইহাও জানা যাইতেছে এই দেশের সহিত তাহাদের পরিচয় অতি পুরাতন এবং সম্বন্ধ ছিল অতি ঘনিষ্ঠ। মুসলিম বঙ্গের সামাজিক ইতিহাস, পৃষ্ঠা ৪৭ থেকে ৪৮। নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের দুনিয়ায় আগমনের বহুকাল পূর্বেই বহু সংখ্যক আরব বণিক এদেশে অর্থাৎ মালাবারে আগমন করেছিলেন। তারা হরমেশা এ পথ দিয়ে অর্থাৎ মালাবাদের ওপর দিয়ে চট্টগ্রাম এবং সেখান থেকে সিলেট ও কামরূপ হয়ে চীন দেশে যাতায়াত করতেন। এভাবে বাংলার চট্টগ্রাম এবং তৎকালীন আসামের সিলেটও তাদের যাতায়াতের ঘাঁটি হিসাবে ব্যবহৃত হতো। এর থেকে স্পষ্টই প্রতীয়মান হয় যে প্রাক ইসলামী যুগেই মালাবার, চট্টগ্রাম, সিলেট প্রভৃতি স্থানে আরবদের বসতি গড়ে উঠেছিল। খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীর শেষ ভাগে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের মক্কা নগরে জন্মগ্রহণ করেন এবং ৪০ বছর বয়সে অর্থাৎ সপ্তম শতকের প্রারম্ভে দ্বীন ইসলামের প্রচার কার্য শুরু করেন।
তার প্রচার আন্দোলন ছিল অত্যন্ত বিপ্লবাত্মক। এই বিপ্লবের ঢেউ আরব বণিকদের মাধ্যমে মালাবার, চট্টগ্রাম, সিলেট ও চীন দেশেও যে পৌঁছেছিল তা না বললেও চলে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপ্লবী আন্দোলনের যেমন চরম বিরোধিতা করেছে একদল, তেমনি এই আন্দোলনকে মনে প্রাণে গ্রহণও করেছে একদল। মালাবারের আরববাসীগণ খুব সম্ভব হিজরি সনের প্রারম্ভেই ইসলাম গ্রহণ করেছিলেন। এটাও একটি ঐতিহাসিক সত্য যে সপ্তম শতক পর্যন্ত এশিয়া ও আফ্রিকায় ইসলামের বাণী প্রচারিত হয়েছিল আরব বণিকদের দ্বারাই।
মালাবারে যেসব আরব মুহাজির ইসলাম গ্রহণ করার পর স্থায়ীভাবে বসবাস করে তারা মোপলা নামে পরিচিত। ছোট বড় নৌকার সাহায্যে মাছ ধরা এবং মাল ও যাত্রী বহন করা ছিল তাদের জীবিকার্জনের প্রধান পেশা। অনেক সময় তাদেরকে জীবিকার্জন ও অন্যান্য প্রয়োজন পূরণের জন্য ভারত মহাসাগর পাড়ি দিয়ে আরব দেশে যাতায়াত করতে হতো। এভাবেই তারা ইসলামের বিপ্লবী দাওয়াতের সংস্পর্শে এসেছিল। মোপলাদের সম্পর্কে পরবর্তী কোনো এক অধ্যায়ে আলোচনার বাসনা রইল। এখানে তাদের সম্পর্কে শুধু এতটুকু বলে রাখতে চাই যে তারা ছিল অত্যন্ত কর্মঠ ও অধ্যাবসায়ী। সুন্দর ও বলিষ্ঠ দেহের অধিকারী ছিল তারা। সাহসিকতায় এরা চিরপ্রসিদ্ধ। এরা দাড়ি রাখে এবং মাথায় টুপি পরিধান করে। এদের মধ্যে অনেকেই ধীবর জাতীয় এবং ধীবরদের মধ্যে ইসলামের বাণী প্রচার করা ছিল এদের প্রধান কাজ। মালাবারের অনারব অধিবাসীদের মধ্যেও ধীরে ধীরে ইসলামের প্রভাব পরিলক্ষিত হয়। সেকালে ভারতে বৌদ্ধ এবং জৈন মতাবলম্বীদের উপরে হিন্দু ব্রাহ্মণ্যবাদের নিষ্ঠুর ও অমানুষিক নির্যাতন চলছিল। এসব নির্যাতন উৎপীড়নের মুখে মুসলমান সাধুপুরুষের সাহচর্য ও সান্নিধ্য তাদেরকে ইসলামের প্রতি আকৃষ্ট করে। মালাবারের অনারব অধিবাসীদের মধ্যে ইসলামের দ্রুত বিস্তার লাভের প্রধান কারণ মালাবারের স্থানীয় রাজার ইসলাম গ্রহণ। মালাবার রাজের ইসলাম গ্রহণের চমকপ্রদ কাহিনী বর্ণিত আছে। মৌলানা আকরাম খাঁ তার পূর্ববর্ণিত গ্রন্থে বলেন, হিন্দু সমাজের প্রাচীন শাস্ত্রে ও সাহিত্যে মালাবার সম্বন্ধে কিছু কিছু উল্লেখ দেখা যায়। বিশ্বকোষের সম্পাদক মহাশয় তাহার অনেকগুলি উদ্ধৃত করেছেন। সেগুলির অধিকাংশই মহাভারত ও পুরাণাদি পুস্তক হইতে উদ্ধৃত পরশুরামের কীর্তিকলাপ সম্বন্ধে। মহাভারত ও পুরাণাদি পুস্তক হইতে উদ্ধৃত পরশুরামের কীর্তিকলাপ সম্বন্ধে কতকগুলি উদ্ভট উপকথা ছাড়া আর কিছুই নহে। তবে এই কোষকার নিজে মালাবারের হিন্দু রাজা সম্বন্ধে একটা বিশেষ ঘটনার উল্লেখ করেছেন। তিনি বলিতেছেন, পুরাবৃত্ত পাছে জানা যায় যে
চেরর রাজ্যের শেষ রাজা চেরুমাল পেরুমল ইচ্ছাপূর্বক সিংহাসন পরিত্যাগ করিয়া মুসলমান ধর্ম অভিলাষে মক্কা গমন করেন। বিশ্বকোষ ১৪-২৩৪। শেখ জয়নুদ্দিন লিখিত তহুফত উল মুজাহিদিন পুস্তকেও একজন রাজার মক্কা গমন, তাহার হজরত রসুলে কারিমের খেদমতে উপস্থিত হওয়া এবং স্বেচ্ছায় ইসলাম গ্রহণের বিবরণ প্রদত্ত হইয়াছে। তাহার এই বর্ণতা হইতে জানা যাইতেছে যে মালাবারের রাজা যে মক্কায় সফর করিয়াছিলেন এবং হজরতের খেদমতে উপস্থিত হইয়া তাহার নিকট ইসলামের বায়াত গ্রহণ করিয়াছিলেন, স্থানীয় মুসলমানদিগের মধ্যে ইহাই মশহুর ছিল।
মৌলানা তার উক্ত গ্রন্থে আরও মন্তব্য করেন, স্থান কালাদির খুঁটিনাটি বিষয়ে মতভেদ থাকিলেও এবং সেগুলিকে অবিশ্বাস্য বলিয়া গৃহীত হইলেও রাজার মক্কায় যাওয়ার, হজরতের খেদমতে উপস্থিত হওয়ার এবং কিছুকাল মক্কায় অবস্থান করার পর দেশে ফিরে আসার জন্য সফর করার বিবরণকে ভিত্তিহীন বলিয়া উড়াইয়া দেওয়ার কোনো কারণ নাই। মুসলমান অমুসলমান নির্বিশেষে একটা দেশের সমস্ত অধিবাসী আবহমান কাল হইতে যে ঐতিহ্যকে সমবেতভাবে বহন করিয়া আসিতেছে, তাহাকে অনৈতিহাসিক ও ভিত্তিহীন বলিয়া উড়িয়া দেওয়া কোনো মতে বিবেচিত হইতে পারে না। এই প্রসঙ্গে বিশেষভাবে বিবেচ্য হইতেছে বিশ্বকোষের বিবরণটি। কোষকার বলিতেছেন, পুরাবৃত্ত পাঁচে জানা যায় যে চের মালাবার রাজ্যের শেষ রাজা চেরুমল পেরুমল ইচ্ছাপূর্বক সিংহাসন পরিত্যাগ করিয়া মুসলমান ধর্মগ্রহণা বিলাসে মক্কা নগরীতে গমন করেন। সুতরাং মালাবার রাজ্যের রাজার স্বতঃস্ফূর্ত হইয়া সিংহাসন ত্যাগ করা এবং হজরতের নিকট উপস্থিত হইয়া ইসলাম ধর্মে দীক্ষা গ্রহণ করার বিবরণকে ভিত্তিহীন বলিয়া উড়াইয়া দেওয়া আদৌ সঙ্গত হইতে পারে না। মুসলিম বঙ্গের সামাজিক ইতিহাস। এখন শেখ জয়নুদ্দিন প্রণীত তহফাতুল মুজাহিদিন গ্রন্থের বিবরণ, বিশ্বকোষের বিবরণ, মালাবারের মুসলমান অমুসলমান নির্বিশেষে সকল অধিবাসীর আবহমানকালের ঐতিহ্য অনুযায়ী রাজার ইসলাম গ্রহণ ব্যাপারটি সত্য বলে গ্রহণ করতে দ্বিধা সংকোচ থাকার কথা নয়। কিন্তু তথাপিও একটি প্রশ্ন মনের মধ্যে রয়েই যায়, তা হচ্ছে এই যে এত বড় একটি ঘটনা হাদিসের কোন গ্রন্থে বর্ণিত হয়নি। অবশ্য শেখ জয়নুদ্দিন তার বিবরণে কতিপয় রাউির উল্লেখ করেছেন, কিন্তু হাদিস বেত্তাদের মতে তা সন্দেহমুক্ত নয় বলে উল্লেখ করা হয়েছে। আসল ব্যাপারটি তাহলে কি ছিল? ঘটনাটিকে একেবারে ভিত্তিহীন বলে গ্রহণ করলে হাদিস গ্রন্থে তার উল্লেখের কোনো প্রশ্নই আসে না। কিন্তু এমন হওয়াটাও আশ্চর্যের কিছু নয় যে মালাবারের আরব মুহাজিরগণ যেমন হিজরি প্রথম সনে দলে দলে ইসলাম গ্রহণ করেন, সম্ভবত মালাবারের রাজা সিংহাসন ত্যাগ করত এসব আরব মুহাজিরগণের সঙ্গে ইসলাম গ্রহণ করেন। সিংহাসন ত্যাগের পর তার পরিচয় গোপন করাটাও অসম্ভব কিছু নয়, আর এই কারণেই হয়তো তার ইসলাম গ্রহণ সাহাবায়ে কেরামের মধ্যে কোনো কৌতূহলের উদ্রেক করেনি। তথাপিও তোহফাতুল মুজাহিদিন গ্রন্থের কর্তা কতিপয় হাদিস ও রাবির উল্লেখ করেছেন। মালাবারের আরব মুহাজিরগণের এবং স্থানীয় রাজার ইসলাম গ্রহণের পর স্থানীয় মালাবাড়িবাসীও ইসলামে আকৃষ্ট হয় এবং তারা দলে দলে ইসলামে দীক্ষিত হয়। তারপর মালাবারে পরপর 10টি মসজিদ নির্মিত হয়। প্রথম মসজিদ পেরুমলের রাজধানী কর্ণক্রোর বা কোরঙ্গানুরে নির্মাণ করেন মালিক ইবনে দিরান। এভাবে ত্রিভাঙ্করের অন্তর্গত কুর্কবে, মৈলুর নগরে, ধর্মপট্টন নগরে, চালিয়াম নগরে, সুরুকোন্ডাপুরমে, পন্থারিনীতে এবং কঞ্জরকোটে মসজিদ নির্মিত হয়। বিশ্বকোষ প্রণেতা বলিতেছেন, মসজিদ প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গেই যে এদেশে মুসলমান প্রভাব বিস্তৃত হইয়াছিল তাহাতে কোনো সন্দেহ নাই। এই সকল মসজিদ ব্যয়ভার বহনের জন্য অনেক সম্পত্তিও প্রদত্ত হইয়াছিল। ওই সময় উপকূলবাসী মুসলমানগণের এবং ইসলাম ধর্মে দীক্ষিত দেশীয় অধিবাসীদিগের সংখ্যায় পরিবৃদ্ধি হইয়াছিল। ক্রমে তাহারা রাজ্য মধ্যে প্রভাব সম্পন্ন হইয়া ওঠে। মুসলিম বঙ্গের সামাজিক ইতিহাস। উপরের আলোচনায় এ সত্য প্রকট হয়ে যায়, খ্রিস্টীয় সপ্তম শতকেই ভারতের মালাবার মুসলমানদের একটি শক্তিশালী কেন্দ্র হিসেবে গড়ে উঠেছিল। তাদের ছিল না কোনো রাজনৈতিক লক্ষ্য, ব্যবসা বাণিজ্য এবং ইসলামের প্রচার ও প্রসারই ছিল একমাত্র উদ্দেশ্য।
মালাবারের পরেই মুসলিম আরব মুহাজিরদের বাণিজ্য পথের অন্যান্য মঞ্জিল চট্টগ্রাম ও সিলেটের কথা আসে। মালাবারে আরব মুহাজিরদের স্থায়ী বসবাসের পর তাদের অল্পবিস্তর বসতি গড়ে ওঠে। এটাই ছিল অত্যন্ত স্বাভাবিক। এখন প্রশ্ন হচ্ছে এই যে, মালাবারে যেমন প্রথম হিজরি শতকেই ইসলাম দানা বেঁধেছিল, চট্টগ্রামে ইসলাম প্রচার কি সমসাময়িক কালেই হয়েছিল না তার অনেক পরে? এ সম্পর্কে কোনো নির্ভরযোগ্য তথ্য পরিবেশন করা সম্ভবপর নয়। তবে খ্রিস্টীয় অষ্টম নবম শতকে আরবের মুসলমান বণিকদের চট্টগ্রামের সাথে যে ঘনিষ্ঠ যোগাযোগ স্থাপিত হয়েছিল তা নির্ভয়ে বলা যেতে পারে। ডক্টর আব্দুল করিম তার চট্টগ্রামের সঙ্গে আরবীয় মুসলমান বণিকদের যোগাযোগ ছিল। পরবর্তীকালে চট্টগ্রামে আরব ব্যবসায়ীদের আনাগোনার আরও প্রমাণ পাওয়া যায়। আরব বণিকেরা চট্টগ্রামের স্বাধীন রাজ্য গঠন না করলেও আরবদের যোগাযোগের ফলে চট্টগ্রামের সংস্কৃতিতে তাদের প্রভাব এখনও পরিলক্ষিত হয়। চট্টগ্রামী ভাষায় প্রচুর আরবি শব্দ ব্যবহৃত হয়। চট্টগ্রামী ভাষায় ক্রিয়াপদের পূর্বে না সূচক শব্দ ব্যবহারও আরবি ভাষার প্রভাবের ফল।
অনেক চট্টগ্রামী পরিবার আরব বংশোদ্ভূত বলে দাবি করে। চট্টগ্রামী লোকের মুখাবয়ব আরবদের অনুরূপ বলে অনেকে মনে করেন। তাছাড়া চট্টগ্রামের কয়েকটি এলাকা যেমন আলকরণ, সুলুক বহর, সুলুকুল বহর, বাকালিয়া ইত্যাদি এখনও আরবি নাম বহন করেন। আগেই বলা হয়েছে যে কোনো পণ্ডিত মনে করেন যে আরবি শব্দ সৎ ডিস্ট্রিক্ট গেজেটিয়ার, চট্টগ্রাম, পৃষ্ঠ ১। চট্টগ্রামে কয়েক শতাব্দী যাবৎ মুসলমান বসবাস করলেও তারা কোনো রাজনৈতিক প্রতিষ্ঠা লাভ করেননি। তাদের কাজ ছিল ব্যবসা বাণিজ্য ও ইসলাম প্রচার। মোহাম্মদ বিন বাখতিয়ার খিলজি কর্তৃক বাংলায় মুসলমান শাসন কায়েমের অনেক পরে সোনারগাঁয়ের স্বাধীন সুলতান ফখরুদ্দিন মুবারক শাহ ১৩৩৮ থেকে ৪৯ খ্রিস্টীয় সর্বপ্রথম চট্টগ্রাম জয় করে তা মুসলিম শাসনের অন্তর্ভুক্ত করেন। আলহামদুলিল্লাহ, এখানেই শেষ হচ্ছে এই পর্বটি। আশা করি আপনারা আমাদের ইসলামিক অডিওবুক ইউটিউব এবং মাহফিল চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন চেপে রাখুন সকল ভিডিওর নোটিফিকেশনের জন্যে।
يا ربي يا ربي إني أسألك العفو.